তুমি বৃষ্টি চেয়ে বলে কত মেঘের ভেঙেছি আমি নিজের বলতে তোমার চেয়েছি তুমি যাওনি কিছুই বলে আজ পাল্টে ফেলে শুধু নিজের বলতে তোমার চেয়েছি তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি তুমি জানতে পারো না তোমায় কত ভালো বেশি যে মনে ভাঙত হবে ঠিক রাতে শান্ত যতটুকু জড়িয়ে থাকা যা চলে পেক ডাকলে বড় বড় টোটনাতে थकले কিভাবে এই জীবনে বাঁচা তুমি অন্য ঘরে থেকেও আমায় নামে রাখছো মি দেখো আমি সবটুকু dost তোমায় কত ভালোবেসেছি তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি